একটা মানুষ যখন মরে, মরার পরে 6 দিন পর হাতের নখ, ঠ্যাঙের নখ ফাটে, বুঝছি?
হ্যাঁ।
9 দিন পরে মাথার চুল খুলি খুলি পড়ে। 17 দিন পর পেট ফাটি যায়। পেট ফাটিয়ে নাড়িভুঁড়ি বেরায়। নাড়িভুঁড়ি বেরাইলে উইয়াকে পোকার খাদ্য হয়।
কবর ভালো জায়গা নয়।
কবর ভালো জায়গা নয়। 60 দিন পরে গার হাড় যত গোস্ত মাংস আছে সব খুলি দেবে, খালি কঙ্কাল পড়ে থাকবে। 90 দিন পরে কঙ্কাল হাড়হাড্ডি খুলি খুলি দেবে, খুলি খুলি দেবে।
তো আমরা এই বিষয়ে একটা গজল শুনবো আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, তার কাছ থেকে। তো বড় ভাই, গজলটা একটু কন দেখি, সংক্ষিপ্ত আকারে।
আর কি গজল কমো ভাই, আর তো কিছু পাই না ভাই।
আর যেটা কন সেইটাই।
মুখো লোক, কি কমো?
কন দেখি।
কবর ভালো জায়গা নয়, কবর ভালো জায়গা নয়। আমল দিয়ে ওই কবরে সাজিয়ে নিতে হয়, কবর ভালো জায়গা নয়। 6 দিন পরে নখ ফেটে যাবে, 9 দিন পরে চুল, 17 দিন পর পেট ফেটে যাবে, পোকার খাদ্য হয়। কবর ভালো জায়গা নয়, কবর ভালো জায়গা নয়। আমল দিয়ে ওই জায়গাটি সাজিয়ে নিতে হয়, কবর ভালো জায়গা নয়, কবর ভালো জায়গা নয়। 60 দিন পর গোশ খসে যাবে, কঙ্কাল পড়ে রয়। 90 দিন পর হাড় হাড্ডি খুলে খুলে পড়ে। কবর ভালো জায়গা নয়, কবর ভালো জায়গা নয়। আমল দিয়ে ওই জায়গাটি সাজিয়ে নিতে হয়, কবর ভালো জায়গা নয়।